তারা যেমন কিছু অন্যায়, অশ্লীল এবং গ্রহণ অযোগ্য দাবি করে, বাপ মাকে কষ্ট করে ওই বাচ্চার মনের সন্তুষ্টি বজায় রাখার জন্য সেই সমস্ত অশ্লীল অন্যায় দাবিও পূরণ করতে হয়। জি ভাই, যদি বলে যে রসগোল্লাটা সিলে দাও খাবো, এ কি সত্যি সিলে দেওয়া যায়? বলেন বলে। তারপরেও তাকে একরকম বুঝিয়ে বলতে হয় এই নাও সিলে দিচ্ছি। কি বলছেন? তো মানুষের যখন বয়স হয়ে যায়, আমি বলছি না, আল্লাহ বলছেন যে আমি তার সৃষ্টির ভিতরে কিছু পরিবর্তন ঘটিয়ে দেই। যে পরিবর্তনগুলো ঘটাই সেই পরিবর্তনগুলো আগে ছিল না। আমি একবার বলেছি, এবার আয়াত পড়ে বলছি, চোখের পাওয়ার কমে যায়, শ্রবণ শক্তি কমে যায়, ব্রেনের তেজ কমে যায়, গায়ের শক্তি কমে যায়, মনের স্পৃহা কমে যায়। আমার মাস্টার সাহেব আমারে বলছেন, আমি আপনার যে কথা বলছি না ভাই, একদম খাস আল্লাহর দয়া আর আপনাদের আগ্রহ। আমি বিকাল থেকে প্রচন্ড দুর্বল, তাতে টনসিল বেড়েছে, সব দিক দিয়ে একটা দারুণভাবে কষ্টের মধ্যে রয়েছি। তা আমি এসে জবথব বসে আছি, মাস্টার সাহেব দেখে বলছেন, দেখে মনে হচ্ছে অসুস্থ। উনি বলছেন এমনি তো খাটি নেই, আজকে একটু ঘুরঘুর করেছি তো আমার আর নড়তে ইচ্ছা হচ্ছে না। অথচ সারা জীবন শিক্ষকতা করেছে, এখান থেকে ভিখারি জিনিস। পরিবর্তন হয়েছে না হয়নি? এই কথা বলছেন না কেন? এই কথাটাই আল্লাহ কোরআনে বলেছেন। হায়রে মানুষ, তুমি বুঝলে না, আল্লাহ বলছেন আফালা ইয়াকিলুন, ওরা কি বোঝে না, চোখের সামনে দেখে না যে যুবকের গতি একরকম, যুবকের মনের স্পৃহা একরকম, যুবকের কাজের উদ্দীপনা একরকম, তার শক্তিটা অটুট। অথচ সেই যুবকটাই দেখছে তার বয়স্ক চাচাটাকে, তার দাদাটাকে, তার মাটাকে, তার দাদিমাটাকে, যে তারাও তাদের মতো একদিন যুবক যুবতী ছিল, কিন্তু চোখের সামনে তাদের সমস্ত কার্যকর অঙ্গগুলো সব দুর্বল হয়ে এসেছে। ঠিক না ভুল? জি প্রিয় ভাইরা আমার, এই জন্যই মনে রাখতে হবে কুল্লু মুতাগাইয়িরিন হাদিসুন, পরিবর্তনশীল মানে ধ্বংসশীল। পরিবর্তনশীল মানে কি? একদম পরিবর্তনশীল মানে ধ্বংসশীল। সুতরাং আমার যখন পরিবর্তন এসেছে, আমারও একদিন যবনিকা আছে, আমার একটা শেষ আছে। এটা মানুষ কেন বোঝে না? মানুষ যদি ওইটুকু বুঝতো, তাহলে সময় থাকতে, শক্তি থাকতে, চোখ থাকতে, কান থাকতে, ব্রেনের তেজ থাকতে সে দুনিয়ার কাজও করত, আখেরাতের কাজও করত। ঠিক কিনা বলুন? বিশ্বাস করুন, একদম রিয়েলি এক্সাক্ট একটা কথা। আজকের যুবকগুলো যদি নামাজ পড়ে, তো এই যুবকগুলোর নামাজে শুধু প্রাথমিক অবস্থায় জেনে নেবে, এরপরে তার রুকু, তার সেজদা, তার দাঁড়ানো যতটা কেতাদুরস্ত, যতটা সুনিপুণ হবে। আজকের বয়স্ক লোকগুলোর নামাজটাকে ফলো করুন, অনেক জায়গায় ঘাটতি হচ্ছে, ঠিক করে দাঁড়াতে পারে না, রুকুটাও ঠিক করে হচ্ছে না, কোমরে ব্যথা, সেজদা করতে যাচ্ছে তাও ঠিক করে পাচ্ছে না, বসছে তো ঠেকো ঢাকা দিয়ে বসছে। চোখের সামনে দেখছি তো, হ্যাঁ বলছেন, হ্যাঁ চোখের সামনে দেখছি। আমার যুবকগুলো যদি এরা আজকে নামাজি হতো, তাহলে এদের এরকম ঠেকো দিতেও হতো না, বাবারে মারে করতে হতো না, জি নিয়মের বহির্ভূত ভাবে বসা দাঁড়ানো করতে হতো না। কত লোক দাঁড়িয়েই নামাজ পড়ছে, কত লোক কেবলামুখী পা দিয়েই নামাজ পড়ছে, ওটাই মশলা। জি কত লোক শুধু বসেই নামাজ পড়ছে। আবার কিছু লোক মশলা মশাইল না জেনে নিজেরা নিজেরাই মুফতি হয়ে মসজিদে সব চেয়ার দিয়ে অফিস বানিয়ে ফেলেছে। হ্যাঁ না বলে একবার খোঁজও নেয় না যে আমার এই অসুবিধা হুজুর, তা আমার জন্য শরীয়তের সংবিধান কি, জিজ্ঞেস করে না, নিজে নিজে মুফতি হয়ে চেয়ার নিয়ে হাজির করে। কিন্তু একবারও বুঝলো না যে চেয়ারে আমার নামাজটা হবে কিনা, শোনেন না। জি প্রিয় ভাইয়ের আমার, তো আমি আল্লাহর কোরআনের কথা দিয়ে আপনাদের চেতনা ফেরাতে চাইছি যে কোরআন বলছে মানুষের যখন বয়স হয় তার সৃষ্টির ভিতরে পরিবর্তন আসে, এটা কি মানুষ বোঝে না? সম্মানিত ভাইয়েরা আমার, মহান আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়েছেন, এটা তো গেল দুনিয়ার হাল। এই মানুষগুলো যদি সত্যি চেতনা না ফেরে, জ্ঞান যদি তাদের দীপ্ত না হয়, জ্ঞান যদি জ্বলে না ওঠে, জ্ঞান যদি তাদের কাজে না আসে, এরা যখন জাহান্নামের কাছে যাবে, ওই সময় জাহান্নামের দারোয়ান একই কথা বলবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন।
কি বলছে জাহান্নামের দারোয়ান? আল্লাহ আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, এই তোমাদের কাছে কি আমার রসুল যায়নি? আজকে রসুলের যুগ নয়, কিন্তু রসুলের ওয়ারিস উত্তরাধিকারী হাক্কানি আলেমদের যুগ 1400 বছর ধরে চলছে। ওই কথাটাই জিজ্ঞাসা করবেন, তোমাদের কাছে কি ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, রসুলের পক্ষে কথা বলার কি কেউ ছিল না? ইয়াকুসুনা আলাইকুম আয়াতি, যারা তোমাদের কাছে আমার আয়াতগুলোকে তেলাওয়াত করে ব্যাখ্যা দিয়ে বুঝিয়েছিল, যায়নি কেউ? আলাম ইয়াতিকুম নাজির, তোমাদের কাছে কি ভয় দেখানোর কেউ ছিল না? সবগুলো শুনে বুঝে ওই হতভাগ্য কপাল পোড়া মানুষগুলো বলবে, ক্বালু বালা, হ্যাঁ আল্লাহ অবশ্যই রসুল গেছিল, ভয় দেখানেওয়ালা লোক গেছিল, কিন্তু ঘটনা কি ঘটেছে আল্লাহ? ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাব, এই আযাবের বিধি আমাদের জন্য বরাদ্দ হয়ে গেছে, ফলে আমাদের কপালে আর বাঁচার রাস্তা জুটিনি। এ বাবা, এর থেকেও দুঃখজনক বেদনাদায়ক আর কি থাকতে পারে? পরিষ্কার বলবে যে আযাবের বিধি আমাদের জন্য বরাদ্দ হয়ে গেছে, যার জন্য ওই ভয় দেখিয়েছিলেন যারা, তাদের কথা আমাদের কাছে গ্রহণযোগ্য হয়নি। সম্মানিত ভাইরা, স্নেহাশিস প্রিয় যুবকেরা, বাবা, এ কথাটাও মনে রাখা দরকার। কোরআন বলছে, ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু, ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। আশ্চর্য ব্যাপার, বলবে জাহান্নামের দাঁড়িয়ে বলবে, নিজেরা নিজেরা বলবে, যদি আমরা হাক্কানি আলেমদের কথা শুনতাম, বুঝতাম এবং সেটাকে যদি কার্যকর করতাম, তাহলে আজকে আমরা দোজখবাসী হতাম না। এই আফসোস, এই পরিতাপ তখন করে আল্লাহ আছে। আমার আল্লাহ ওই জাহান্নামীদের স্পিচটাকে, তাদের উক্তিটাকে কোরআনে তুলে দিয়েছে জীবন্ত সজাগ নারী পুরুষদেরকে চেতনাশীল করার জন্য। তোমরা আজকে বুঝতে পারছো না, কিন্তু জাহান্নামীরাই বলবে, লাউ কুন্না নাসমাউ, যদি আমরা শুনতাম, আও নাকিলু, যদি আমরা বুঝতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর, আজকে আমরা দোজখবাসী হতাম না। কিন্তু তখন এই শোনার আকাঙ্ক্ষা, বোঝার আকাঙ্ক্ষা ব্যক্ত করে আর কি উপকার হবে?
কিচ্ছু না। আমি আমার মজলিসে বসা নীরব নিথর আদবি শ্রোতাদেরকে আর মায়েদেরকে অ্যাড্রেস করে সম্বোধন করে বলবো, যারা দিনদার ইমানদার আল্লাহওয়ালা, আমরা আরো গাঢ় সংকল্প করি আল্লাহ মৃত্যু পর্যন্ত এই ইমান আমলের উপরে কায়েম থাকতে পারি এবং কথা কাজের গুনাহ থেকে বাঁচতে পারি। আর যারা ইমান আমলের প্রতি এখনো আকৃষ্ট নন, আমি তাদের কাছে বাই হার্ট রিকোয়েস্ট করব, এ যুবক তোমাদেরকেও যথেষ্ট ভালোবাসি, তোমরাও আমাকেও যথেষ্ট সম্মান মর্যাদা এবং আন্তরিকতা রাখো, কিন্তু মনে রাখো বাবু, কেউ কারোর ভালোবাসার আন্তরিকতার সুবাদে ওদিন কেউ কারোর উপকারে আসবো না। ফলে ভালোবাসার মূল্য হবে যদি কথাগুলো কাজে লাগাই। ভক্তি আর শ্রদ্ধার প্রকৃত মর্যাদা দেয়া হবে যদি কথাগুলো কার্যকর করা যায়। জি তা না।